নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden. বন্ধুরা, আজকে আমার ভিডিও বেলফুল বা বেলি ফুলের গাছ নিয়ে। মে মাসের শুরুতে আপনারা যদি বেলি ফুলের গাছ থেকে গাছ ভর্তি ফুল পেতে চান, গাছের গ্রোথ সুন্দর করতে চান, যদি আপনাদের বেলি ফুলের গাছে একবার ফুল ফুটে গেছে, দ্বিতীয়বার আবার নতুন করে ফুল ফোটাতে চান এবং গাছের পাতা সবুজে সবুজ রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের দেখতেই হবে। এছাড়াও জানতে পারবেন বাড়িতে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা ফেলে দিই, আপনারা হয়তো অনেকেই জানেন না। সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে বেলি ফুল গাছের জন্য খুব সুন্দর একটা জৈব খাবার তৈরি করা যায় এবং সেই জৈব খাবার মাটিতে দিলে বেল ফুলের গাছ থেকে গাছ ভর্তি কুড়ি এবং ফুলও পাওয়া যায়। আমরা যদি পুরো গ্রীষ্মকাল জুড়ে এই বেলি ফুলের গাছ থেকে গাছ ভর্তি ফুল পেতে চাই, তাহলে খাবার প্রয়োগ করার সাথে সাথে কিছু পরিচর্যা করতেই হবে। শুধু গাছের মাটিতে খাবার দিলেই হয় না, খাবার দেওয়ার পাশাপাশি কিছু কিছু ছোট ছোট টিপস আপনাদের খেয়াল রাখতে হবে, যে টিপসগুলো ফলো করলে আমরা আমাদের এই বেলি ফুলের গাছগুলোকে অনেক বেশি হেলদি করতে পারবো, গাছে কুড়ি আনতে পারবো এবং গাছ ভর্তি ফুলও ফোটাতে পারবো। আজকে আমি এই ভিডিওতে দুটো ফ্রি জৈব সারের কথা বলবো, যে সারগুলো গাছের মাটিতে দিলে বেলি ফুলে গাছ ভরে থাকবে। সেই দুটো খাবার আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান দিয়ে তৈরি করবেন, কতটা পরিমাণ দিতে হবে এবং কতদিন অন্তর প্রয়োগ করবেন, সবই জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন। খাবার দিলেই যে গাছে ফুল আসবে তা কিন্তু নয়, খাবার দেওয়ার পাশাপাশি গাছের কিছু পরিচর্যা করতে হবে। যেমন ধরুন, বেলি ফুল গাছে একবার ফুল ফোটা হয়ে গেছে এবং দেখুন ফুলগুলো কিন্তু শুকিয়ে ঝরে গেছে। তো আমরা যদি এইভাবেই এই ডালটি রেখে দিই, তাহলে এই ডালে আর কিন্তু কোনো রকম কুড়িও আসবে না এবং গাছে নতুন নতুন ডালও গজাবে না। তাই ফুল ফোটা হয়ে গেলে, ফুল শুকিয়ে গেলে ঠিক এই ফুল ফোটার দুটো পাতার নিচের থেকে কেটে ফেলে দিতে হবে। আর আমরা যদি সেইভাবেই রেখে দিই তাহলে সেখান থেকে কিন্তু আর নতুন কোনো রকম ডাল গজাবে না। এখানে আপনারা এই ডালটি দেখুন, কয়েকদিন আগে ফুল ফুটেছিল এবং দেখুন ফুল ফোটার পর এখান থেকে কেটে ফেলে দিয়েছিলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন কাটা ডালের সাইড দিয়ে দুটো নতুন নতুন ডাল বেরিয়েছে এবং দেখুন দুটো ডালে কিন্তু কুড়ি চলে এসেছে। তাই ফুল শুকিয়ে গেলে শুকনো ফুলগুলো কিন্তু গাছের মধ্যে রাখবেন না, কেটে ফেলে দেবেন। এছাড়াও একটু লক্ষ্য করে দেখবেন বেলি ফুল গাছের বেশ কিছু ডাল লম্বা হয়ে উঠে যায়, তো সেই লম্বা ডালগুলো কিন্তু কেটে দেবেন। সেই লম্বা ডালে ফুল আসার চান্স খুব কম থাকে। সেই ডাল যদি কেটে ফেলে দেওয়া না হয় তাহলে সমস্ত এনার্জিটাই কাজে লাগিয়ে দেবে সেই ডালটিকে বড় করতে, যার ফলে অন্যান্য যে ডালগুলো থাকবে সেই ডালগুলো সঠিকভাবে বাড়তে বা বেড়ে উঠতে সাহায্য করবে না এবং ফুল এলেও পরিমাণে কম আসবে। তাই সেই ডালটিকে অবশ্যই কেটে ফেলে দেবেন। বেলি ফুলের গাছ থেকে বা বেল ফুলের গাছ থেকে গাছ ভর্তি যদি ফুল নিতে চান তাহলে গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে, কারণ বেলি ফুলের গাছ ফুল সানলাইট ভালোবাসে। যেখানে 6 থেকে 7 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় আপনারা বেলি ফুলের গাছগুলোকে রাখবেন। তবে মনে রাখবেন, যখন ফুল চলে আসবে, ফুল ফুটে যাবে, তখন কিন্তু এই বেলি ফুলের গাছগুলোকে ফুল সানলাইটে রাখা যাবে না। ফুল সানলাইটে রাখলে ফুলগুলো কিন্তু গাছের মধ্যে বেশি দিন টিকে থাকবে না, একদিনের মধ্যেই সেই ফুলগুলো ঝরে যাবে। তাই আপনাদের বেলি ফুলের গাছগুলোকে ফুল ফোটা অবস্থায় মোটামুটি যেখানে 3 থেকে 4 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রেখে দিতে হবে। ফুলগুলো যখন শুকিয়ে ঝরে পড়ে যাবে তারপর আবার সেই টবগুলোকে ফুল সানলাইটে এনে রেখে দিতে হবে। বেলি ফুলের টবের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো কিন্তু তুলে ফেলে দেবেন। আগাছাগুলো যদি থেকে যায় তাহলে প্রধান গাছকে বাড়তেই দেবে না। খাবার যে আমরা টবের মাটিতে প্রয়োগ করব সেই খাবার আগাছাগুলোই শোষণ করে নেবে। তাই বেলি ফুলের গাছ থেকে অধিক পরিমাণের ফুল পেতে গেলে টবের মাটিতে আগাছা মুক্ত রাখতে হবে। এছাড়াও টবের মাটি মাঝে মধ্যেই খুশে দিতে হবে। টবের মাটি যদি মাঝে মধ্যে খুশে দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারে, যার ফলে গাছের শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারে। গাছের শিকড় যদি মজবুত হয় এবং খুব ভালোভাবে যদি ছড়াতে পারে তাহলে গাছের বৃদ্ধিও খুব ভালোভাবে হতে থাকবে। আরেকটা যে টিপস আপনাদের ফলো করতে হবে তা হলো জল। বেলি ফুলের গাছে যখন কুড়ি আসতে শুরু করবে তখন বেলি ফুলের মাটি কিন্তু একেবারে শুকিয়ে যেন না যায় বা গাছ একেবারে ঝিমিয়েও না পড়ে, তাহলে কিন্তু কুড়িগুলো ঝরে পড়ে যাবে বা কুড়ি আসা বন্ধ হয়ে যাবে, ফুলও কম ফুটবে। তাই মাটি যেন সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এখন জেনে নিন কি সেই দুটো খাবার, যে খাবার দুটো প্রয়োগ করলে গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে অনেক বেশি ফুল পাওয়া যাবে। প্রথমেই যে সারটি তৈরি করা দেখাবো তাতে লাগবে প্লেন জল। মোটামুটি 1 লিটারের মতো প্লেন জল নিতে হবে। তাতে নিতে হবে 2 চামচ চা পাতা। এই চা পাতা আপনারা ব্যবহার করাও নিতে পারেন এবং বাজার থেকে কিনে আনা চা পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি ফ্রেশ চা পাতাই ব্যবহার করছি। তো 1 লিটার জলে 2 চামচ ফ্রেশ চা পাতা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ব্যবহার করা চায়ের পাতা নিতে চান তাহলে ব্যবহার করা চায়ের পাতা খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন। তারপরে সেই চা পাতা মোটামুটি 4 থেকে 5 চামচ 1 লিটার জলে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে মোটামুটি 24 ঘন্টার জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। 24 ঘন্টা পরে জলের কালার ঠিক এইরকম হয়ে যাবে। বন্ধুরা, চা পাতার মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। তবে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে এবং ফসফরাস, পটাশিয়ামের মাত্রা কম। চা পাতা তৈরি জৈব সারে যেহেতু নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে, সেহেতু আমাদের গাছগুলোকে সবসময় সবুজ, সতেজ এবং সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও গাছে বৃদ্ধি বিকাশে সাহায্য করে। এছাড়াও মাটিকে অ্যাসিডিক করে তোলে। বেলি ফুলের গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে।
চা পাতা সার যেহেতু পুরোপুরি জৈব, সেহেতু গাছের জন্য ভীষণ উপকারী একটা খাবার। এই চা পাতা থেকে গাছ জৈব উপাদানগুলি সংগ্রহ করতে পারে। গাছের মাটিতে সরাসরি এই খাবার দেবেন না। এই গরমে আপনারা 50% প্লেন জল মিশিয়ে 15 দিন অন্তর এই খাবার বেলি ফুলের গাছের মাটিতে দিয়ে যান। দ্বিতীয় যে খাবারটি আপনারা তৈরি করবেন তা হচ্ছে পাকা কলার খোসা দিয়ে তৈরি লিকুইড খাবার। এই খাবার তৈরি করতে কোনো রকম পয়সা খরচ হবে না, কারণ কলা খাওয়ার পর আমরা সেই কলার খোসাগুলো ফেলেই দিই। সেই কলার খোসা ফেলে না দিয়ে গাছে পটাশিয়ামের চাহিদা পূরণ করার জন্য আমরা পাকা কলার খোসা ব্যবহার করতে পারি। পাকা কলার খোসা সবসময় শুকনো করে ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণ কলার খোসা রয়েছে। পাকা কলার খোসা যদি ছায়াযুক্ত স্থানে শুকিয়ে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, আর যদি সম্ভব না হয় আপনারা রোদ্রেও শুকিয়ে নিতে পারেন। পাকা কলার খোসা শুকিয়ে গুঁড়ো করেও রাখতে পারেন। সার তৈরি করার জন্য 6 থেকে 7টা পাকা কলার খোসা ছোট ছোট টুকরো করে কেটে নেবেন এবং 1 লিটার জলে 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম। পটাশিয়াম গাছের ফুল আনতে সাহায্য করে, ফুলের কালার সুন্দর রাখে এবং ফুলের সাইজও বড় করে। এই পাকা কলার খোসা রাসায়নিক পটাশের বিকল্প হিসেবে খুব ভালো কাজ দেয়। ফিরে এলাম 24 ঘন্টা পরে। 24 ঘন্টা পরে আপনারা দেখতে পাবেন জলের কালার পুরো চেঞ্জ হয়ে যাবে এবং শুকনো পাকা কলার খোসাগুলো ফুলে যাবে এবং পাকা কলার খোসার মধ্যে থাকা সমস্ত গুণাগুণ জলের সাথে মিশে খুব সুন্দর একটা সারে পরিণত হবে। এই তরল সার আপনারা কিন্তু সরাসরি গাছের মাটিতে দেবেন না, 50% প্লেন জল মিশিয়ে নেবেন। এছাড়াও না ছেঁকেও ব্যবহার করবেন না। আপনারা যদি ছাঁকনি দিয়ে ছাঁকতে না চান তাহলে ঠিক এইভাবে তুলে নেবেন এবং আপনারা বেলি ফুলের গাছের মাটিতে প্রত্যেক সপ্তাহে একবার করে এই তরল সার দিয়ে দেবেন। যতটা পরিমাণ জল দেন ঠিক সেই অনুপাতেই আপনারা দিতে পারবেন। বেশি বা কম হলে কোনো অসুবিধে নেই, কারণ এই খাবার দুটোই সম্পূর্ণ জৈব। সবথেকে বড় কথা, এই দুটো খাবার তৈরি করতে একটা টাকাও খরচ হবে না। ফেলে দেওয়া দুটো উপকরণ দিয়ে আমরা বেলি ফুলের গাছের মাটিতে খুব সুন্দর সার তৈরি করে দিতে পারবো। এবং যে টিপসগুলো আমি বললাম সেই টিপসগুলো যদি আপনারা একটু ফলো করতে পারেন তাহলে পুরো গ্রীষ্ম বর্ষা জুড়ে আপনারা কিন্তু এই বেলি ফুলের গাছ থেকে গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।